মেনিয়ারে হক সম্পর্কে একটু জানতে চাই মেনিয়ার হক পরিবেশটা নতুন আসছে আগে ছিল না মেনিয়ার হক পরিবেশটা আগে ছিল না হকের মানদণ্ড হকের মানদণ্ড কারা হক তো হচ্ছে কোরআন এবং সুন তাই না হক কি কোরআন এবং সুন হক কোরআন এবং সুন যারা মেনে জান্নাতে যাচ্ছে যারা মেনে জান্নাতে সুসংবাদ পাইছে এরা কারা সাহাবাই ইমানের মানদণ্ড কি সাহাবাই আল্লাহ বলছে ফাইন আমানু বিমিসলিমা আমান তুমবি ফাঁকা দিহতা যদি তারা ইমান আনে যেভাবে তোমরা ইমান আনে সে সাহাবিরা তাহলে তারা হেদায়েত পাবে জগতের সমস্ত মানুষের ইমান কার ইমানের মতো হইতে হইব সাহাবিদের তাহলে হকের মানদণ্ড কারা হইল তাহলে অস্বীকার করার কোনো জোর নাই কথা বুঝতে পারছেন কোরআন এবং সুন্নাকে বুঝতে হলে সাহাবা একরামের বুঝ দিয়ে বুঝতে হবে তাহলে হক বুঝছে কে সাহাবা একরাম সুতরাং সাহাবা একরামের বুঝ দিয়ে যদি না বুঝেন আপনি হক বুঝেন নাই এই হিসাবে হকের মানদণ্ড হচ্ছে সাহাবাই কেরাম কিন্তু মূল হক কি কোরআন এবং সুন্নাহ বুঝতে হবে কার মানদণ্ড কাকে দিয়ে সাহাবাই কেরাম বুঝ দিয়ে এটা বলেন এই জন্য আমরা মানদণ্ড মেয়ার হক শব্দ ব্যবহার করি আমরা বলি আলা ফাহমি সালাফি সালেহ আল কোরআন ও সুন্না আলা ফাহমি সালাফে সালাফিল উম্মা আল কোরআন ও সুন্না আলা ফাহমি সালাফিল উম্মা এই তিন জিনিস আমরা সারা জীবন মুখস্থ করতে হবে তিন জিনিস পড়াইতে হবে বুঝে যাচ্ছে তিন জিনিস একসাথে বলবেন শুধু ম্যানিয়ার হক এই জাতীয় নাম দিয়ে নতুন করে আলাদা ফেরকার তৈরি করা আলাদা গোষ্ঠী বেদাল তৈরি করা দরকার নেই বলবেন যে আমরা সবসময় একই নীতিতে বিশ্বাসী কোরআন এবং সুন্না আলা ফাহমে সালাফি উম্মা সালফে সালে অর্থাৎ সাহাবাই কালামের বুঝের উপর দিয়ে আমরা চলি তাহলে আর কোনো কথা থাকবে না এটাকে অস্বীকার করার জন্য নাই কিন্তু ম্যারিয়ার হক নতুন একটা পরিবেশে তৈরি করলে এটা কি লাগবে এটাও একটা সালাভের কোনো কথা থাকতে হবে আমাদের কাছে সালাফের কোনো কথা এখানে নাই ম্যারিয়ার হক নামে কোনো সালাফি কোনো পরিবেশে নেই